তোমার বুকে মামুনি যেই ভালোবাসা, সেইটুকুই আমার উপাসনা। হৃদয় জুড়ে শুধু তুমি, তোমায় ছাড়া আমি কিছুই বুঝি না। হ্যালো চান্দুরা, কি অবস্থা তোমাদের? নিশ্চয়ই ভালো আছো। তোমরা শুধু ভিডিও দেখে মজা নিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কে করবে? তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। বৌদি তুমি কি ভিডিও ছাড়ো, ছেলে পেলে পাগল হয়ে যাইতেছে। যাই হোক বৌদি আইফোন পেয়ে সবকিছু খুলে দিবে এবার, তুমি তো মডেল হয়ে যাবা বৌদি।
কি চান্দুরা, বৌদি আইফোন পেয়েই প্রো হয়ে গেল, এখন শুধু গুগলে ফোর জিতে সেট হওয়া বাকি, এগুলাও আমরা দেখতে হবে। বৌদি তাড়াতাড়ি করে সেট হয়ে যান গুগলে।
আগে ভাবতাম বৌদি মনে হয় রহস্যময়, এখন বলি সিক্রেট মেনু খুলে দিল মামুনি।
বৌদির ফোন মনে হয় নতুন, অথচ ভিউয়ার্স কিন্তু পুরনো। এই নীল ডট দেখলেই মনে হয় লাইভ কনসার্ট শুরু।
Hey, y'all, come look at this.
যখন তোমার লেচু লেচু তখন তোমার কত কিছু, যখন তোমার আম তখন তোমার কত দাম, যখন তোমার ঝুলে গেছে সব ছেলেরা বুঝে গেছে। হাহা, এটাই বাস্তব।
এত বড়গুলো তলতলে ও তুলতুলে, কোনো মজা নেই। তার বয়ফ্রেন্ড কোনো মজা পায় না, শুধু দেখিয়ে মজা নেই।
হাহা, শুনে মনে হচ্ছে বৌদি যেন তলতলে আর তুলতুলে, একেবারে নরম কুরসের সোফা। দেখে মনে হচ্ছে মজা পাওয়ার চেষ্টাই করে না, শুধু দেখিয়ে যেটুকু মজা আছে সেটুকুই প্রদর্শন করতে ভালোবাসে।
ওই তলতলে ডাবগুলো দেখলে মনে হয় যেন প্লাস্টিকের বেলুন ধরতে ধরতে ক্লান্ত হয়ে গেছে বৌদি।
বৌদি তোমার জিনিস দেখে পাগল হয়ে গেলাম। বৌদি তুমি খুব সুন্দর, তোমার মিল্ক আরো সুন্দর।
চান্দুরা, এই তো দেখি তুমি তো পুরো খালি চোখে আইসক্রিম দেখার মতো পাগল। এই মিল্ক দেখে হঠাৎ হাহাকার শুরু করবে আর মাথা ঘুরছে নাকি বৌদি? সাবধানে, না হলে ফ্রিজে ঢুকতে হবে তোমার। বৌদি শুধু একদিকের জিনিস নাড়ালে হবে, দুই দিকেরটাও আঁচলের নিচ থেকে বের করে নড়াতে হবে।
হা হা হা, বুঝলাম বৌদি, তুমি তো একদিকে জিনিস নাড়াচ্ছিলে, মনে হয় চেক করতে ভুলে গেছো যে অন্যদিকেও আছে। বৌদি দুই দিকেরটাও আঁচলের নিচ থেকে বের করতে হবে, না হলে মজা অর্ধেকই থাকবে ভাই। বৌদি তোমার কাজ দেখে মনে হচ্ছে অর্ধেক প্লাস্টিক, অর্ধেক কৌশল আর পুরোটা দাদা।
আচ্ছা।
বৌদি তুমি শুধু দেখাচ্ছ আর আমি আর আমরা শুধু দেখছি। তোমায় দু চোখ ভরে গেছে, তুমি আমার সানি লিওনের ছবির ট্রেইলার, তাই তো চান্দুরা তোমাদের কি মনে হয়?
চান্দুরা, তারকে দেখলেই তো প্রেম নিবেদন করা যায় না, দেখার পর তো পছন্দের ব্যাপার থাকে। এত সুন্দরভাবে কেউ যদি অনেক কিছু নিবেদন করে তাকে দেখতে তো চাই, দেখার জন্য সবাই আকুল হয়ে দেখাশোনা করা শুরু করছে।
চান্দুরা, ফোন ভাঙ্গে যদি ভিতরে পোলাপান ঢুকতে পারতো তাহলে মামুনিকে যেভাবে আসিল সেভাবে সাদা করে দিত।
তোমার বুকে যেই ভালোবাসা সেইটুকু আমার উপাসনা, হৃদয় জুড়ে শুধু তুমি, তোমায় ছাড়া আমি কিছুই বুঝি না। বৌদি, তোমার ভিডিও এর সাথে কাটানো প্রতিটা মুহূর্তই স্বপ্নের মতো সিঙ্গেলদের।
বৌদি তুমি আছো বলে সিঙ্গেলরা জীবনটা যেন হ্যান্ডেল মারার এক মিষ্টি রাত জেগে হয়ে থাকে।
এই যে চান্দুরা, মনে হচ্ছে সিঙ্গেলরা বৌদিদের পিছনে ঘুরে প্রেম বিনোদন করবে।
কারণটা হলো বৌদির ভিডিও দেখে স্বপ্নের মতো লাগে, তাই তো ঘুম ভেঙে গেলে মোবাইল চার্জারটাও কাঁদবে। জীবনটা নাকি হ্যান্ডেল মারার মিষ্টি রাত। আহারে মিষ্টি এত কাশ না রে ভাই, জীবনটা শেষ হয়ে যাবে।
চান্দুরা, অনেক কিছুই তো বললাম বৌদিদের বিষয়। সিঙ্গেলরা বৌদিদের পিছনে কোনো সময় যাইবা না, বৌদিদের এমন বড় বড় জিনিস যা তুমি ঢুকে যাবে। তাই বললাম বৌদিদের পিছনে তোমরা যাইও না।